নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। কয়েকদিন আগে আমাদের এলাকার উপজাতিদের মধ্যে সরল, দরিদ্র এক মানুষ ফোন করছেন, কিন্তু অন্য প্রান্ত থেকে যন্ত্রের কণ্ঠস্বর ভেসে এলো, দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এর উত্তরে সেই মানুষটি কি বললেন জানেন? তিনি অত্যন্ত দুঃখের সাথে বললেন, হয় হয়, তুমি তো দুঃখ পাইবেই, আমরা খুব সুখে আছে না? হয়তোবা তার টাকার প্রয়োজন ছিল, ফোনে টাকা এনে সে তার চাহিদা মেটাবে, তার কষ্ট মেটাবে, কিন্তু সে ফোন দিতেই ফোন থেকে সংযোগ না দেওয়ার যে কথাটা হলো, তাতে ওই লোক সত্যিই অনেকটা কষ্ট পেলেন। বিষয়টি এরকম ছিল যে আমরা এটাকে নিয়ে হাসছি, কিন্তু যখন লোকটি ফোনে কথা বলছিলেন, তিনি সত্যি সত্যিই মনের দুঃখে কথাটি ফোনের সাথে বলছিলেন। এই কথার ভাবের মধ্যেই লুকিয়ে আছে আমাদের জীবনের গভীরতম সত্য, জড় জগতের দুঃখ এবং আমাদের আত্মার আনন্দ। মোবাইল যন্ত্রটি সংযোগ না দিতে পারার কারণে দুঃখিত, অর্থাৎ সে তার জড় প্রকৃতিতে আবদ্ধ। আর আমরা এই দেহের সঙ্গে যুক্ত থেকেও নিজেদের সনাতন আত্মিক স্বরূপ ভুলি বলেই বারবার দুঃখ পাই।